আমার বাচ্চার অপারেশনের জন্য যারা এই পর্যন্ত সাহায্য পাঠাইছেন প্রত্যেকের নাম্বার এবং অ্যামাউন্ট আমি লিখে রাখছি। তাদের ভিতরে বিদেশ থেকে এক ভাই রেমিটেন্স পাঠাইছে একশো ছেষট্টি টাকা, লাস্টে তেষট্টি থেকে এক ভাই বিশ টাকা দিয়ে দিছে, চৌষট্টি থেকে একশো টাকা, ছিয়াশি থেকে দুশো টাকা, সাতশো নব্বই থেকে দুশো টাকা, ছয়শো নব্বই থেকে দুশো টাকা, লাস্টে জিরো সেভেন থেকে পাঁচশো টাকা, লাস্টে শূন্য পাঁচ থেকে তিরিশ টাকা, পঁয়তাল্লিশ নাম্বার থেকে একশো এক হাজার দশ টাকা, শূন্য আট থেকে একশো টাকা, শূন্য এক থেকে পাঁচশো টাকা, একষট্টি থেকে পঞ্চাশ টাকা, চোদ্দো থেকে একশো দশ টাকা, বাবা সাতাত্তর থেকে পঞ্চাশ টাকা, চুয়াল্লিশ থেকে পঞ্চাশ টাকা, লাস্টে বাষট্টি থেকে একশো টাকা, লাস্টে অষ্টআশি থেকে দশ হাজার টাকা, লাস্টে বত্রিশ থেকে বিশ টাকা, ব্যাংক ডিপোজিটের মাধ্যমে আসছে দশ হাজার টাকা, নিরানব্বই থেকে বিশ টাকা, শূন্য আট থেকে পঞ্চাশ টাকা, সাতানব্বই থেকে দুশো টাকা, তিরাশি থেকে একশো পঞ্চাশ টাকা, ছাপ্পান্ন থেকে একশো টাকা, সাতাশ থেকে এক পনেরো টাকা, ছত্রিশ থেকে পাঁচশো টাকা, চৌষট্টি থেকে বিশ টাকা, সাতষট্টি থেকে একশো টাকা, লাস্টে তেরো থেকে পাঁচশো টাকা, লাস্টে উনচল্লিশ নাম্বার থেকে একশো টাকা। এই টোটালি আমার কাছে আমার ছেলের অপারেশনের জন্য আপনারা সহযোগিতা পাঠাইছেন। এর ভিতরে দেখা গেছে যে যে ভাই দশ হাজার দশ হাজার করে টাকা দিচ্ছেন, তাদের তাদের ঋণ আমার শোধ করার মতো শোধ করার মতো শোধ করতে পারবো কিনা আমি কোনোদিন জানি না, তাদের কাছে আমি চিরঋণী। রাফসানের জন্য এই পর্যন্ত যে টাকা আসছে এর ভিতর থেকে দেখা গেছে যে দুইজন দশ হাজার করে টাকা আসছে। এই দশ হাজার টাকা আমার আয় করতে ফুল এক মাস পরিশ্রম করতে হয়। এক মাস ডিউটি করার পরে আমি দশ হাজার টাকার মুখ দেখতে পারি। এই দশ হাজার টাকা এখন আমার কাছে দশ লাখ টাকার থেকেও বেশি। এই যে আপনারা সাহায্য করছেন দশ হাজার, পাঁচশো, এক হাজার, পনেরো টাকা, দশ টাকা, এ টাকাগুলো আপনারা সাহায্য না করলে আমি এই যে আজকে আমার ছেলের ডাক্তারের সিরিয়াল ছিল, আমি যেতে পারি যেতে পারিনি টাকার জন্য, কিন্তু এই টাকাটা আসার পরে আমি ষোলো তারিখে বাবুর সিরিয়াল রাখছি। এই টাকাটা যদি না আসতো, আপনারা যদি আমার সাহায্য না করতেন, আমি আমার ছেলের ডাক্তারও দেখাইতে পারতাম না। আপনাদের ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না, কোনো দিন আপনাদের ঋণ শোধ করাও যাবে না। আমি শুধু একটা কাজই করতে পারি, আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনাদের জন্য সারা জীবন দোয়া করতে পারবো। যতদিন বেঁচে থাকবো আমি দোয়া করবো, আমার সন্তান বড় আপনাদের জন্য দোয়া করবে। আপনারা আমার ছেলের জন্য আগায় আসেন, যেভাবে আগাইছেন আপনারা, আমি চাই আপনারা আমার ছেলেকে বাঁচার সুযোগ করে দেন, এই পৃথিবীতে থাকার মতো, আমার বুকে থাকার মতো সুযোগ আপনারা করে দেন। আপনাদের কাছে হাতে পায়ে ধরে আমার এই একটা মাত্র রিকোয়েস্ট, আমি এতটুকু চাই। আপনাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো, যতদিন বাঁচবো আমি, আমার স্ত্রী, আমার সন্তান, আমার পরিবার, সারা জীবন মন থেকে নামাজ পড়ে আপনাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করবো। এছাড়া তো আপনাদের এই উপকারের কৃতজ্ঞতা আমি আমি কোনোভাবে দিতে পারবো না, দেওয়া সম্ভবও না। পাঁচ টাকা দশ টাকা যা আসুক, আমার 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 কাছে এখন এই পাঁচ টাকা দশ টাকা আমার প্রয়োজন। যতটুকু যে যার সামর্থ্য অনুযায়ী যা পারেন, হোক দুই টাকা হোক, পাঁচ টাকা হোক, দশ টাকা হোক, আমার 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 ছেলের জন্য আপনারা দান করেন, আমার ছেলের জন্য সহযোগিতা করেন, আমার ছেলের পাশে দাঁড়ান। আমার এখন আপনাদের প্রয়োজন।
আমার বাচ্চার জন্য আমি ভিক্ষা করতেও রাজি, আপনারা যেভাবে পারেন দান হিসাবে দেন, জাকাত হিসাবে দেন, ভিক্ষা হিসাবে দেন, যেভাবে পারেন আমার ছেলের পাশে দাঁড়ান। আমার বুকের ধন যেন বুকে থাকে, আপনারা সে ব্যবস্থা করে দেন। আমি আপনাদের কাছে জোর হাত করে অনুরোধ করতেছি, আপনারা আমার যেভাবে হোক আমার পাশে দাঁড়ান। এই ভিডিওটা এই ভিডিওটা আপনারা পর্যাপ্ত শেয়ার করে দেন, মানুষের কাছে যান, যাতে পৌঁছায়, মানুষ দেখতে পারে, মানুষ আগায় আসতে পারে। আপনাদের কাছে একজন পিতা পিতা হিসাবে আমার এই এতটুকুই চাওয়া।